আমার যে বন্ধু সারাদিন রিডিং রুমে পড়াশোনা করছে, আমি বিশ্বাস করি সে যদি প্রশাসনে যায় তাহলে স্মার্ট বাংলাদেশের বিনির্মাণ আরো বেশি সহজতর হবে, আরো বেশি অগ্রগামী হবে। কোটা না মেধা, কোটা না মেধা।
আমি সোহাগ, আইন বিভাগের ছাত্র, ফাইনাল ইয়ার শেষ হলো কেবল। আশা করি আমার সাথে সবাই আপনারাও গানটা ধরবেন। আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরেই মরেছিল, ও মা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল। মা গো মা, একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? আজও কেন তোমার বুকে জ্বলছে আগুন, চলছে গুলি, মরছে মানুষ? জবাব তোমার দিতেই হবে মা গো, জবাব তোমার দিতেই হবে মা। আজও কেন তোমার বুকে জ্বলছে আগুন, চলছে গুলি, মরছে মানুষ? জবাব তোমার দিতেই হবে মা গো, জবাব তোমার দিতেই হবে মা। সন্ত্রাসীদের হাতে কেন জিম্মি তুমি, স্বদেশ আমার মাতৃভূমি, জবাব তোমার দিতেই হবে মা গো, জবাব তোমার দিতেই হবে মা। কেন বিদ্যালয়ে ফুটছে বোমা, এই কি পেলাম শিক্ষা ও মা? লাঞ্ছিত আজ শিক্ষাগুরু, চোখে দুঃখের জল, মা গো মা। একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?